আজকে আমরা বাংলা ফার্স্ট পেপারের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, সেটা হলো পল্লী কবি জসীমউদ্দীনের প্রতিদান কবিতা। এই কবিতা থেকে কিন্তু প্রত্যেকবার সৃজনশীল আসে বোর্ড পরীক্ষায়। সো আজকের এই ক্লাসটি মোস্ট ইম্পর্টেন্ট। সো এবার আমরা মূল পয়েন্ট বা মূল টপিকে চলে যাচ্ছি। দেখো, এই যে আমার এই ঘর ভাঙ্গিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, আমার এই ঘর ভাঙ্গিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, যে মোরে করিল পথের বিরাগী। বিরাগী মানে কি? গৃহত্যাগ বা রাষ্ট্রত্যাগ বা কোনো একটা কিছু ত্যাগ করা, ঠিক আছে? বিরাগী মনে রাখবেন, যে ওয়ার্ডগুলো আমি বলেছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ বা জ্ঞানমূলকের জন্য, ঠিক আছে? তারপর দেখেন, পথে পথে আমি ফিরি তার লাগে, দীঘল রজনী। দীঘল রজনী মানে কি? দীর্ঘ রাত, দীর্ঘ রাত, ঠিক আছে? তার তরে জাগি ঘুম যে হরেছে মোর, হরেছে মানে কি? কেড়ে নিয়েছে, মানে দীর্ঘ রোদ, কবির ঘুমটা যে কেড়ে নিয়েছে তার জন্যই কিন্তু কবি জসীমউদ্দীন, পল্লী কবি জসীমউদ্দীন কি দীর্ঘ মানে অনেক রাত ঘুমায়নি, ঠিক আছে? হরেছে, হরেছে মানে কি? কেড়ে নিয়েছে। দেখো, আমার এই ঘর ভাঙ্গিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর। দেখো সর্বোপরি উপকারটা আসে, কবির যে ঘরটা ভেঙে দিয়েছে কিন্তু কবি তার জন্য কিন্তু কি ঘর বাঁধেন। সো এই কয়েকটি চরণের আমরা যে কি বোঝাতে চেয়েছে এই কয়েকটি চরণ আমরা সেটা দেখবো এখন। দেখো যে কবির ঘর যে ভেঙে দিয়েছে কবি কিন্তু তার জন্যই ঘর বাঁধেন। তারপর দেখেন যে কবিকে যে যে কবিকে আপন করতে চান না, কবি কিন্তু তাকে আপন করতে চান। তারপর দেখেন যে কবিকে ঘর বাড়ি ছাড়া করেছেন, কবি কিন্তু তার জন্যই কি পথে পথে ছোটেন, ঠিক আছে? এই এই লাইনগুলোর ভিতরে এগুলো মূলত কি উপস্থাপন, মানে এই এগুলো কি উল্লেখ হিসেবে আসে। দেখো তারপর দেখো যে কবির এতই ক্ষতি করেছেন, এতই কবি ক্ষতি করেছেন, তার জন্য কবি কিন্তু প্রয়োজনে মানে যে কবির ঘুম কেড়ে নিয়েছেন কিন্তু কবি তার জন্যই অনেক রাত না ঘুমে তাকে কি আপন করতে চান। তারপর দেখো অর্থাৎ এই চরণগুলোর সর্বোপরি কি উঠেছে? পরোপকারী। আমি কি বলেছি প্রথমেই যে এই কবিতা কিন্তু সর্বোপরি প্রত্যেকটি লাইনের সাথে কিন্তু পরোপকারী, মানে কবি অন্যে কি করেছে, আমার ক্ষতি করেছে, শত্রু আমার, সে শত্রু আমার ক্ষতি করতে চায়, কিন্তু আমি তাকে বন্ধুত্বে রূপান্তর করবো, এটাই কি সর্বোপরি পরোপকারিতা ভেসে ওঠে বারবার প্রত্যেকটি চরণে, ঠিক আছে? এই কবিতাটি কিন্তু পাঠ করলে একজন মানুষের মাঝে যে ভালোবাসা সৃষ্টি অন্যের প্রতি সেটা কিন্তু এসে পড়বে। তো তারপরে দেখো পরবর্তীতে শত্রুকে কিভাবে উপকার করার মাধ্যমে বন্ধুত্বে রূপান্তর করা হয় এইটুকু এই চরণে ফুটে উঠেছে, ঠিক আছে? তো আমরা এই পাঁচ লাইনে কি পেয়েছি যে কবিকে যে ঘর ছাড়া করেছে কবি তার জন্য ঘর বাঁধেন, কবিকে যে দীর্ঘ রাত মানে কবি যে ঘুম হরণ করেছে কবি তার জন্য কি ঘুম ত্যাগ করেন, কবিকে যে ঘর ছাড়া করেছেন কবি তার জন্য ঘর বাঁধেন, কবিকে যে কষ্ট দিয়েছেন কবি তাকে কি ভালোবাসা দেন। সো দেখো তারপরে দেখো আমার এক কুল ভাঙ্গিয়েছে যে বা আমি তার কুল, যে গেছে বুকে আঘাত করিয়া তার লাগি আমি কাঁদি, যে মোরে দিয়েছে বিষে ভরা বান। বিষে ভরা বান কি? মনে করো বিষে ভরা বান মানে বিষ দেওয়া হয়েছে এমন তীর, মানে বিষের আগায় কি তীরের আগায় যে বিষ দেওয়া হয়েছে সেই তীর কবি বুকে মেরেছে, এরকম তীর দিয়েছে কবিকে, মনে করো এক্সাম্পলের মাধ্যমে বোঝাচ্ছে কবি দিয়েছেন, কিন্তু তারপরে কি করেছে আমি দিই তারে বুক ভরা গান, মানে কবিকে যে বিষে ভরা তীর মেরেছে কিন্তু কবি তাকে কি দিতে চান, তাকে বিষে ভরা ফুলে ভরা গান মানে ভালোবাসার গান দিতে চান তার বুকে, ঠিক আছে? তারপর দেখেন কাটা ফেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর, মানে সারা জীবন পর্যন্ত কবি কবি কাটা ফেয়ে, ফুলের বদলে কবিকে যদি কেউ কাটাও দেয় কিন্তু কবি কি করছেন, সারা জনম তাকে ফুল দিবেন, ঠিক আছে। তারপর আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মোরে করেছে পর। তারপর কবি কবিকে যে আপন করিতে মানে আপন করে নাই, মানে ইগনোর করছে, অবহেলা করছে, তারপর কবি তাকে কি আপন করিতে কাঁদিয়ে বেড়ায় সারা জীবন পর। তো দেখো এই কয়েকটি চরণে মূলত আমরা কি বুঝতে পারলাম, দেখো সর্বোপরি কিন্তু পরোপকারিতা, মানে সর্বোপরি কিন্তু পরোপকারিতা ভেসে ওঠে প্রত্যেকটি চরণে। দেখো এই কবিতায় এই কয়েকটি চরণে কি বোঝাচ্ছে যে কবির মূল যে ভেঙে দিয়েছে, মানে কবির সুখ শান্তি, কবির কুল কি, কবির কুল মানে কবির সুখ শান্তি যে ভেঙে দিয়েছে, কবি কিন্তু তার তার জন্য কিন্তু সুখ শান্তি কাম্য করেন, মানে কি কি প্রার্থনা করেন আল্লাহর কাছে। তারপর দেখেন যে নষ্ট করেছে কবি তার জন্যই ঘর বাঁধেন। তারপরে দেখো যে কবির আঘাত করেছে কবি তাকে দিয়েছেন কি, যে কবির বুকে কি বিষে ভরা ভা বিষে ভরা তীর মেরেছে কবি তার জন্য ভালোবাসার গান দেন তার বুকে। এবং কবিকে যে কি করেছেন, কবি বুকে যে বিষ মাখা তীর মেরেছে কবিকে তাকে ভালোবাসার গান দেন। যে কবিকে কাটা দিয়েছে কবি কাটার ভিতরে যে কবিকে কাটা দিয়েছে কবি তার বদলে কাটার বদলে কি দিয়েছে, ফুল দিয়েছে। সো প্রত্যেকটি চরণে কিন্তু এটাই ভেসে ওঠে বা এটাই আসে যে কবি সর্বোপরি পরোপকারিতা, মানে শত্রুকে সবসময় শত্রুকে সবসময় কি আপন করিতে চেয়েছেন, মানে শত্রু যদি কেউ যদি আমাকে একটা থাপ্পড় দেয় আমি তাকে ভালোবাসা দিব। কবি সর্বোপরি এটাই আমাদেরকে বোঝাচ্ছেন প্রত্যেকটি চরণে ঘুরে ফিরে এইটুকুই। তারপরে দেখেন আমরা আর কয়েকটি চরণ রয়েছে। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি ভালোবাসা রঙিন ফুলের সোহাগ। সোহাগ মানে কি ভালোবাসা, মনে রাখবেন এমসিকিউ বা জ্ঞানমূলকের জন্য সোহাগ মানে কি ভালোবাসা। তারপরে দেখেন ঝরানো ফুল মালঞ্চ, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, নিরানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। কি ফুল মালঞ্চ, ফুল মালঞ্চ তো কি ফুলের বাগান, ফুল মালঞ্চ ফুলের বাগান মনে রাখবেন। ধরি দেখো যে মুখে সে কহে সে নিটুরিয়া, নিটুরিয়া মানে কি নিষ্ঠুর, বাণী আমি লহে সখী তারই মুখখানি। দেখো কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর সবসময় আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যেমন করেছে। এই কবিতায় মূলত প্রত্যেকটি চরণে কিন্তু আমরা এটাই দেখতে পাই যে মানে ধারাবাহিকভাবে একটির পর একটির এক্সাম্পল কবি দিয়েছেন যে প্রত্যেকটি লাইনে এটাই বলেছেন যে কবিকে আঘাত দিয়েছেন, বিভিন্নভাবে আঘাত দিয়েছেন, কবি বুকে আঘাত করেছেন, কবিকে কি পথে বিরাগী করেছেন, কবিকে ঘর ছাড়া করেছেন, কবিকে কি কবিকে গৃহত্যাগ করেছেন, কবির ঘুম কি করেছেন হরণ করেছেন। এই যে কয়েকটি লাইনে এভাবে এটি ফুটে উঠেছেন মূলত কবি কি সর্বোপরি আমরা যেন অন্যকে আমার আমাদের শত্রুকে কি করতে পারি, বন্ধুতে রূপান্তর করি করতে পারি, সেটাই কিন্তু এই কবিতায় বারবার ফুটে উঠেছে। সো এভরিওয়ান, এই কবিতায় এই কবিতায় মূল থিমটা হলো যে আমরা যেন সর্বোপরি সর্বোপরি কি অন্যের কি উপকার করতে পারি। এই কবিতার মূল থিমটা হলো এটাই যে কবি সর্বোপরি কি অন্যের উপকার করতে চেয়েছেন, যে কবিকে এত আঘাতের পরে কবি সবসময় ভালোবাসা দিয়েছেন, কবি তার জন্য ঘর বেঁধে দিয়েছেন, কবিকে কে পথ ছাড়া করেছেন, কবি কিন্তু তার জন্যই পথে পথে করেছেন, কবিকে ঘর গৃহত্যাগ বা রাষ্ট্রত্যাগ করেছেন, কিন্তু কবি তার জন্য ঘর বাঁধেন নতুন করে। এই যে এটাই তো মূলত এটার মাধ্যমে যেন আমরা বুঝতে পারি, কবি আমাদেরকে বোঝাতে চেষ্টা করেছেন যে এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যেন যে আমাদের যারা শত্রু আছে তাদের সাথে শত্রুতামি না করে আমরা যেন তাদেরকে বন্ধুত্বে রূপান্তর করে ভালোবাসা সোহাগ সরিয়ে দিতে পারি, ভালোবাসা ছড়িয়ে দিতে পারি তাদের মধ্যে। এটাই মূলত পল্লী কবি, আমাদের পল্লী কবি জসীমউদ্দীন এটাই বোঝাতে চেয়েছেন। সো এবার আপনি সৃজনশীল কিভাবে আসতে পারেন, মনে করেন ফর the example করিম সাহেব একজন সৎ লোক, তিনি সর্বোপরি মানুষকে ভালোবাসেন এবং সর্বোপরি ভালোবাসেন এবং সমাজের সর্বদা মানুষের কল্যাণে কাজ করেন। সো সমাজের কিছু লোক আছে করিম সাহেবকে বিভিন্নভাবে কূটনীতি করে এবং আঘাত দেয় এবং কি নির্যাতন করে। তো উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার মিল রয়েছে, এটা কি আপনি বলেন তো? এইচএসসি কোনো সাব কোনো কবিতা এরকম আছে আপনি বলেন আছে? তো এটা কি সর্বোপরি পরোপকারিতা, যে উনি এত নির্যাতন সহ্য করেও কিন্তু মানুষের জন্য কাজ করেন এবং সমাজে কল্যাণমূলক কাজ করেন, এটা কি পরোপকারিতা? তার পরোপকারিতা কি বেশি হচ্ছে না? এটা কি প্রতিদান বেশি হচ্ছে না? এটাই মূলত প্রতিদান। তো আপনি কি করবেন, উদ্দীপকের উদ্দীপকের আমার পাঠ্য বইয়ের কি পল্লী কবি জসীমউদ্দিনের রচিত প্রতিদান কবিতার কি প্রতিদান কবিতার সাথে সাদৃশ্য, তারপর লিখবেন কি, এটুকু লেখার পর কিন্তু স্যার অনেকটা কি মানে হ্যাপি হয়ে যাবে যে আসলে স্টুডেন্টটা অনেক ভালো। তারপরে কি করবে, তারপরে আপনি কি করবেন যে এই কবিতায় সর্বোপরি পর উপকারিতা বেশি উঠেছে, যা আমরা যেন শত্রুদেরকে বন্ধুত্বে রূপান্তর করতে পারি এবং আমরা যেন আমাদের যারা ক্ষতি করতে চায় তাদেরকে ভালোবাসার মাধ্যমে তাদেরকে বন্ধুত্বে রূপান্তর করতে পারি, এটাই ফুটে উঠেছে এই কবিতা। তারপর উদ্দীপকের সাথে যে করিম সাহেব একজন ভালো মানুষ, মানুষকে ক্ষতি, মানুষ তার ক্ষতি করতে চায় কিন্তু মানুষকে তিনি ভালোবাসার মাধ্যমে বন্ধু রূপান্তর করেন, এইভাবে কিন্তু আপনি লেখলে আপনার মার্ক চার মার্ক চার মার্কে দিবে, খুব ভালো একটা মার্ক দিবে এবং আপনার খাতা দেখে স্যার খুবই খুশি হবে। সো এভরিওয়ান, আমার চ্যানেল বা পেজ থেকে কিন্তু এইচএসসি যে কোনো সাবজেক্টের বেস্ট ওয়েতে ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, অনেক রিসার্চ করে। সো আপনারা আমার পেজ বা চ্যানেলের পাশে থাকবেন যে কোনো ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ।